আমি সবসময় একটা কথা বলি, বাংলাদেশে যে ইংরেজিতে কথা বলতে জানে তার কখনো বেকার থাকতে হয় না। আর জীবনে যদি ঠকতে বা ঠেকতে না হন তাহলে আপনার ইংরেজিতে কথা বলা শিখুন। ইংরেজিতে কথা বলা শিখে আসলে কি জব হয়? চলুন জেনে নেই আমাদের রিপন ভাইয়ের কাছে। রিপন ভাই আমাদের স্পোকেন ইংলিশের কোর্সের একজন রেগুলার স্টুডেন্ট। রিপন ভাই এবং তার ওয়াইফ মানে আমাদের ভাবিও কিন্তু আমাদের এই স্পোকেন ব্যাচের একজন নিয়মিত স্টুডেন্ট। সো রিপন ভাই এসেছেন আজকে আমাদের সাথে, উনি নতুন জব পেয়েছেন। নতুন জব পেয়ে রিপন ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন জব কেমন যাচ্ছে?
জব লাইফ অনেক ভালো। আমি মনে করি যে প্রত্যেক অফিসেই দুই চারজন করে থাকবে যারা হচ্ছে ইংলিশ ভালো জানে।
হুম হুম
তো এখনো দেশে অনেক অফিস বাকি আছে যেগুলোতে ইংলিশ জানা লোক অভাব আছে।
কারেক্ট।
তো
সো আপনার এই ইংরেজি জানার ক্ষেত্রে বেস ক্যাম্প কি কি ভূমিকা পালন করেছে সেই শুরু থেকে যদি একটু বলতেন।
শুরু থেকে আমি অনেক সমস্যার মধ্যে ছিলাম, তখন বেস ক্যাম্পে এসে আমি আলোচনা করি, তখন আমাকে আশিক স্যার সমাধান দিল যে আপনি এইখানে শুরু করতে পারেন। সে আমাকে কোনো কিছুই বলে নাই কি হবে না হবে, কিচ্ছু বলে নাই, শুধু বলছে শুরু করতে পারেন। ঠিক আছে, আমি শুরু করলাম। শুরু করার তারপর যখন ইন্টারভিউ কলগুলো আসলো, আমার পারফরমেন্স একটু একটু ভালো হতে শুরু করলো। যখন আমি পুরো কোর্স শেষ করলাম, তখন দেখা গেল কি যেখানে আমি ইন্টারভিউ দিচ্ছি সবার চাইতে আমার ইন্টারভিউটা ভালো হচ্ছে, ভালো হচ্ছে। আমি পজিটিভ অ্যান্সারও পাইছি কয়েক জায়গা থেকে। তবে লাস্ট আমি জয়েন করছি ঢাকা ইপিজেডে, এদের সবকিছু অনেক ভালো ছিল, স্ট্যান্ডার্ড ছিল। এখানে আমি ইচ্ছা করে আমি চুজ করে এখানে জয়েন করছি। আমি চাইলে আরো অন্য জায়গায় জয়েন করতে পারতাম। আমি এখানে আমার ইংলিশ জানার কারণেই এখানে আমি চুজ করেই জয়েন করতে পারছি।
ধন্যবাদ, thank you Ripon ভাই। আমি আশা করি ভবিষ্যতে আরো ভালো করবেন, আপনি আরো ভালো ভালো জায়গায় যাবেন, আরো ভালো ভালো জব পাবেন। সো রিপন ভাই যেটা কথাটা বলছিলেন যে ইন্টারভিউ, হ্যাঁ ঠিক এই জায়গাটায় আপনি হয়তো রিটেনে অনেক ভালো, আপনি বিসিএস এ, ব্যাংক জবে, বিভিন্ন জবে গিয়ে আপনি এই রিটেনে খুব ভালো করছেন, দেখা যাচ্ছে ইংরেজিতে কথা বলার না বলতে পারার কারণে ইন্টারভিউতে আপনি আপনার জবটা হারাচ্ছেন। সো এই যে যারা এখন ফ্রেশ গ্রাজুয়েট আছেন অথবা জব সিকার আছেন, তাদের ইন্টারভিউ প্রিপারেশনটা কিরকম হবে, ইন্টারভিউতে কোন ল্যাঙ্গুয়েজে কথা বলতে হবে, এগুলো কিন্তু আমাদের স্পোকেন ইংলিশ কোর্সে থাকছে। সো আর দেরি কেন, আপনার সাফল্যের শুরু কিন্তু বেস ক্যাম্প থেকেই। সো চলে আসুন তাড়াতাড়ি, আমাদের স্পোকেন ইংলিশ এর নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে, তাই আর দেরি নয়, লেট করলে লস কিন্তু আপনার।